এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ রাত থেকেই বাংলার আবহাওয়ায় আসতে চলেছে বিশাল বড় পরিবর্তন। আগামীকাল থেকে বাংলা জুড়ে শুরু হচ্ছে একটানা তুমুল বৃষ্টিপাত। মূলত বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার জেরে কিন্তু আগামীকাল থেকে বাংলা জুড়ে ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। এমনিতেই গত কয়েকদিন থেকে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু চলছিল দফায় দফায় বৃষ্টিপাত, কিন্তু নিম্নচাপ শক্তিশালী হওয়ার কারণে এই বৃষ্টিপাতের প্রকোপ আরও বাড়তে চলেছে বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতে কোথায় কোথায় হবে ভারী বৃষ্টিপাত, কোন কোন জায়গায় হবে মাঝারি বৃষ্টিপাত, কোন জেলাগুলিতে থাকছে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা এবং কোথায় তাপপ্রবাহ বইতে পারে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেসব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর প্রতিদিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। এবার বাংলা জুড়ে শুরু হচ্ছে গভীর বর্ষা। এই বৃষ্টিপাতের জেরে বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই বন্যার সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। একটানা তুমুল ঝড় বৃষ্টিপাতের জেরে বাংলার জেলায় জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারই পাশাপাশি দিনাজপুর এই কয়েকটি জায়গায় থাকছে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটি জেলায় থাকছে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ঢাকা, তারই পাশাপাশি চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, পাবনা, খুলনা, মহেশখালী, চিটাগং, টেকনাফ এই সমস্ত অঞ্চলে থাকছে আগামী 3 দিন পর্যন্ত মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং কলকাতার পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে থাকছে ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা আগামী 5 দিন পর্যন্ত।
অতি ভারী বৃষ্টিপাতের জেরে নিচু এলাকায় জল জমে গিয়ে কিন্তু তৈরি হতে পারে বন্যার পরিস্থিতি। তাই আবহাওয়া দপ্তর আগে ভাগেই কিন্তু সতর্কবার্তা জারি করে দিয়েছে প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।